মার্কেটে ঢোকার লগে লগে মনে করেন আম্মুর দ্বারে ফোনটা দিয়ে কইলাম, আম্মু ফোনটা একটু ধরো দিই, একটু আমার একটু ভালো করে একটু দেখাও দিই। এই যে জিনিসটা দেখতে পাইতেছেন, এই জিনিসটা দূরত্ব দেখলে মনে হইতেছে বিশাল পোকটা পাতার উপর দাঁড়তে আছে। এই সমস্ত জিনিসগুলো মনে করেন যেই এলাকায় দেখি যাতে চলতে আছে ওই এলাকা ছাড়ে আমি কয়েকশো কিলোমিটার দূরে থেকে এত পরিমাণে ডর করে এই জিনিসগুলো দেখলে।
হারা
কিন্তু মার্কেটে যাওয়ার পরে এগুলো যেহেতু স্টিলের ধরে ধরে দেখলাম যে আসলে এগুলো কেমন, আসলে জিনিসগুলো আসলে কেমন। এগুলো স্টিল দিয়ে বানিয়ে অনেকে আসলে ইতে নিয়ে রাখিয়ে দেয়, এক বাগান জঙ্গল বা ঘরের সামনে যদি ফুল গাছ টাছ থাকে এগুলোর মধ্যে একটু গাড়ি রাখিয়ে দেয় মাটির মধ্যে। নিচে দেখতে পাইতেছেন বিশাল একটা লোহা জাতীয় একটা কিছু একটা দেওয়া স্টিল জাতীয়, যেটা আর কি মাটির মধ্যে গাইতে রাখার লেগে আর কি উপকারে আসে। তা মার্কেটে যাওয়ার পরে বিভিন্ন রকমের জিনিসপত্র দেখতে আছে। এই যে দেখতে পাইতেছেন এই যে টিফিন বাটির বিভিন্ন রকমের বক্স আছে। দেখলাম যে ছোটবেলা লেগে কোনো কিছু লাগাই থাকেনি, কারণ প্রায় সময় স্কুলে নিয়ে যায় বিভিন্ন রকমের খাওয়ান লাউন, বিভিন্ন রকমের বলতে দেখা যায় যে কোনো একটার মধ্যে সস নাই, কোনো একটার মধ্যে মাংস নাই, কোনো একটার মধ্যে অন্য একটা খাবার নাই। সো মিক্স আসলে সবকিছু নেওয়া সম্ভব না, সবকিছু ভাগ ভাগ করে লইতে। তারপরে সে একটার পরে একটা দেখতে থাকলাম যে প্রাইস কেমন, তারপরে এটা প্লাস্টিক দিয়ে বানান না কাঁচ দিয়ে বানান না, এরপরে খুলতে সুবিধা না ডাকতে সুবিধা, খাবার দাবার কতক্ষণ থাকবে না থাকবে, যদিও আমাদের খুব একটা বেশি প্রয়োজন।
কোনগুলোর নাই
তারপর দেখে রাখলাম যে প্রায় সময় বাসা বাড়িতে যেগুলো থাকে ওগুলো ভেঙে চুরে যায়, ভেঙে চুরে গেলে হঠাৎ করে কোন মার্কেটে যাবো, কোন মার্কেটে যে কেমনটা খুঁজবো, কেমনটা ভাববো, এরকম একটা চিন্তা থাকে। তাকে হইতে এই সমস্ত জিনিস যেহেতু আছে, সো একটু ভাববে রাখলে জিনিসটা সহজ হয় যখন আর কি বিপদে পড়ি। তো এই যে দোকানটার মধ্যে ঢুকলাম, প্রায় সময় আমাকে দেশে থাকতে অনেক সময় যখন এই ধরনের দোকান পাঠে যাইতাম, এই যে এই ভাণ্ডখণ্ড জাতীয় বা এই ঘরের কিচেন চিকেন এই সমস্ত জাতীয় জিনিস যেখানে আছে আমাদের দেশে যে আমাদের দেশে যেমন আছে এইসব দেশেও ঠিক এমনই, এইসব দেশে কইতে গেলে বেশি পাওয়া যায়।
কেমন আছে
তবে এই মার্কেটের মধ্যে একটু আইটেমটা অন্যান্য মার্কেটের মধ্যে প্রাইসটা একটু বেশি থাকে, বাট মালের আইটেম কম থাকে।
বেশি
বাট এই মার্কেটের মধ্যে প্রাইসটা একটু কম থাকে, মালের আইটেম বেশি থাকে, মানে দামে গুণে মানে সমস্ত কিছু ভালোই বলা যায়।
এরপর
এরপরে ছোট ভাইয়ের লেগে দুটা ই নিয়ে নিলাম, গাম নিয়ে নিলাম, ওই যে স্টিক মানে লিপস্টিকের মতন এক প্রকার গাম আছে যেগুলো আর কি পেপার লাগাইতে সাহায্য করে, ওইগুলো আর দুইটা নিয়ে নিলাম। এরপরে আম্মু এই জায়গায় এলো পোশাক দেখতে ছোট ভাইয়ের লেগে, তারপরে আমার লেগে দেখা যাক কার লেগে আসলে পোশাক আশাক খুঁজে আসলে বাইর করতে পারে। তবে পরে ছোট ভাইয়ের লেগে একটা সুন্দর একটা গেঞ্জি বাইর করলো, আর গেঞ্জির উপরে যে প্রিন্টটা করা আছে ওই প্রিন্টটা ছোট ভাইয়ের অনেক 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 বেশি পছন্দ। আমরা এই জায়গাতে দুইটা গেঞ্জি বাইর করছি, সো দুইটার মধ্যে চয়েস করতে হবে কোন গেঞ্জিগুলো আসলে ছোট ভাইয়ের বডির লগে যাইবে, কোনটা আসলে ঠিকঠাক হইবে, কোনটা আসলে টাইট হইবে। সো এইগুলো আসলে যাচাই বাছাই করতে আছে। প্রাইসগুলো যদি একটু খেয়াল করেন, এই যে ছয় ইউরো লেখা, যে এটা যদি আমাদের দেশে টাকায় বাংলায় যায় প্রায় সাত আটশো টাকার মতো দাম আসতে পারে। সো এই মার্কেটের মধ্যে এত প্রকার মডেল, বাচ্চাদের হয়তো শুরু করিয়া বয়স্ক বুড়া একদম শেষ বয়স পর্যন্ত সকল ক্যাটাগরির মানুষেরটা আছে। সো এরপরে ছোটো ভাইয়ের ওই জায়গায় ওই যে একটা গেঞ্জি আসলো সাদা কালার, ওই গেঞ্জিটা নিয়েছিলাম। সো এরপরে আইলাম আমার এই জায়গা, আমার এই জায়গা আওয়ার পরে দেখলাম যে কি ক্যাটাগরির শার্ট না কি আছে। আরে আগেই বলছিলাম যে এটার মধ্যে এত পরিমাণে মাল সামান, এত পরিমাণে পোশাক আশাক যেগুলো লেগে আসলে আটা সম্ভব না। ইতালিতে এমন এমন মার্কেট আছে, এই যে একটা এর মধ্যে যা আছে, এই যে একটা ঘুরনি মারলে যে কটা পোশাক ওই জায়গায় আছে ওইগুলো নাই পুরো মার্কেটের মধ্যে এত পরিমাণে, ও ভাই রে ভাই, এই মার্কেটের মধ্যে এত পরিমাণে মাল। পরবর্তীতে আমুল লেগে একটা ইর মতো নিলাম, এই যে দেখতে পাচ্ছেন এই যে আমার বাম হাতে কি এটারে কয় আমি ঠিকঠাকভাবে জানি না, সোয়েটারের মতন একটা আর কি।
না না, বাম হাতে না, ডাইন হাতে।
শীতকালে পরতে আসলে জিনিসটা খুব বেশি ভালো লাগে, সকাল সকাল হাঁটলেও খুব বেশি শীত টিত করে না ওই সমস্ত জিনিস পরে হাঁটলে। সো আমার লেগে নিলাম একটা শার্ট, ছোটো ভাইয়ের লেগে নিলাম একটা গেঞ্জি, আর আম্মুর লেগে নিলাম ওইগুলোর একটা সোয়েটার ট্রাউজারের মতন আর কি, যাই হোক ওইগুলোর নামটা আমি এত কিছু কইতে পারি না। সো এই জায়গাতে মোটামুটি এগুলাই আসলে আমাদের কেনাকাটা। সো এবার আমাদের বিল করে বাইরে যাবার পালা। এই যে আমরা দেখতে পাইতেছেন বাইরে আইয়ে পড়ছি, বাইরে হওয়ার পরে এবার আমি একটু আবহাওয়াটা খুঁজতেছি কোন দিকের আবহাওয়াটা ভালো আসলে, কোন দিকে ক্যামেরাটা বয়লে আমার ঠিকঠাক বোঝানো যাবে। যদি হালকার উপর একটু দেখাইতে চাই, এই যে দেখতে পাইতেছেন আমার শার্ট, জিনিসটা খুব বেশি ভালো লাগছিল, শার্ট পরতে আমার আবার অনেক বেশি পছন্দ, হঠাৎ করে কে আমি জানি না। এই যে দেখতে পাইতেছেন আরও একটা গেঞ্জি আছে আমার লাগিয়া, টোটাল দুইটা গেঞ্জি কিনছিলাম আমি। সো এরপরে যদি বাইর করতে চাই, এর পরে আছে এই যে এই যে দেখতে পাচ্ছেন ছোটো ভাইয়ের স্পেশাল গেঞ্জি, স্পেশাল প্রিন্ট করা, ছোটো ভাইয়ের অনেক পছন্দের একটাই আছিল গেঞ্জিগুলো। এরপরে আম্মুর জন্য স্পেশাল সেই পোশাক। সো আমাদের এখানে বাজেট খুব বেশি আসিল না, অল্পই আসিল, যা দেখতে পাইতেছিলেন প্রায় প্রত্যেকটা প্রাইস আসিল ছয় সাত হাজার করে, অফারে হয়তো আরেকটু কম, টোটাল জানি না কত করে নিয়েছিল, কারণ আমি এগুলোর প্রত্যেকটা প্রাইস আসলে খেয়াল করিনি, আর খেয়াল করার পরে পরবর্তীতে মনে রেখে কওয়ার মতন এগুলা সম্ভব না এখন।
এগুলো।
তবে খুবই কম আছিল, বাজেটটা খুব একটা বেশি আছিল না। সো এই আসলে আমার আজকের শপিং, দেখাবে পরবর্তী কোনো নতুন ব্লগে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। এবার আমরা আস্তে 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 করে বাসায় চলে যাবো। বাসা এখান থেকে বেশি দূরে না, অল্প সময় লাগে, এই জায়গায় যাইতে মনে হয় পনেরো বিশ মিনিটের মতো হাঁটলেই রাস্তার পাশ দিয়ে নিরিবিলি আমাদের বাসায় চলে যেতে পারবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।